সময়ের হাতে হাত মিলিয়ে খাবারের জনপ্রিয়তাও ওঠানামার মধ্যেই থাকে। কখনো চালের রুটি হাঁসের মাংস, কখনো রুমালি রুটি মটকা বিফ, আবার কখনো ভিনদেশি বা ফাস্ট ফুডে তৈরি হয় এক্সট্রা হাইপ। এবার পালা পোড়া পাউরুটি আর মালাই চায়ের। যদিও বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা এমন অনেক খাবার আছে যা ওই নির্দিষ্ট অঞ্চলের বাইরে খুঁজে পাওয়া দুষ্কর। তবে এখন অনলাইনের যুগে চাইলেই খুঁজে বের করা যাবে বাঘের দুধও। এই যেমন রাজধানী ঢাকা থেকে প্রায় 210 কিলোমিটার দূরের শহর কুষ্টিয়া, সেই শহরের বিখ্যাত পোড়া পাউরুটি আর মালাই চায়ে মজেছেন রাজধানীবাসী।
ভাইয়াও কুষ্টিয়ার বললো যে ওইখানের আর এখানে সেমই, কিছুটা ডিফারেন্ট নাই আমি মনে করি।
আমাদের কাছে অবশ্য রুটিটা অনেক ভালো লাগে এবং কি রুটিটার রেসিপিটাও অনেক সুন্দর, দক্ষতার সাথে রুটিটা পুড়ে, রুটিটারও অনেকটা কোয়ালিটি ভালো হয়, সাথে যে চাটা আছে ওই চাটাও অনেকটা স্পেশাল।
এমনিতেই শীত ঘিরে নগরবাসীর চাহিদার ফর্দখানা থাকে বেশ লম্বা। এখন সে তালিকায় জায়গা পেয়েছে লালনের বাড়ির বিখ্যাত পদ। মিরপুর লাভ রোডের তোমার আমার মুহূর্ত নামের এই দোকানটিতে মিলবে ধোয়া ওঠা মালাই চা আর পোড়া পাউরুটির সন্ধান। এ ভিন্ন উদ্যোগে সামিল বিশ্ববিদ্যালয় পড়ুয়া কয়েকজন শিক্ষার্থী। তাদের ইচ্ছে ছিল চা প্রেমীদের সন্ধ্যাটাকে আরও একটু জম্পেশ করার। হয়েছেও ঠিক তাই। তার নমুনার জানান দেয় এই উপচে পড়া ভিড়।
প্রথমে দুধটা আমরা জ্বালাই অনেকক্ষণ, এই যে এখানে আমাদের দুধটা জাল হয়, জাল হওয়ার পরে যে সরটা পড়ে ওই সরটাই মূলত মালাই। আমরা দুধ চার ভিতরে ওই সরটা দিয়ে এটা ইয়া করি। আর হচ্ছে পোড়া রুটি যেটা, আমরা রুটিটা আমাদের একটা ইনগ্রিডিয়েন্টস আছে ওটা লাগিয়ে তারপর হচ্ছে আমরা এখানে ওটা পুরাই দিই। না, আমরা তিনজন মিলে এটা শুরু করি, আমরা সবাই স্টুডেন্ট, আমরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। মানে ফুডকার্ট দেওয়ার চিন্তা ভাবনা করি প্রথমে, তো দেখলাম যে সবাই ফাস্ট ফুড আইটেম বা অন্যান্য সবাই কমন কিছু একটা দিতেছে। তো ভাবলাম যে যেহেতু আমার এলাকায়, আমার বাসা কুষ্টিয়াতে, তো এখানে যেহেতু এটা পাওয়া যায়, কিন্তু ঢাকাতে এটা এখনও কোথাও চালু হয় নাই, তো সেইখান থেকে আমরা ব্যতিক্রমী কিছু এখানে দিলাম।
বিকেল থেকে গভীর রাত পর্যন্ত চলে বেচা বিক্রি। প্রতি কাপ মালাই চা আর পোড়া পাউরুটির দাম রাখা হয়েছে 70 টাকা, আর গরুর দুধের চা কাপ প্রতি 20 টাকা।
মালাই চা যেটা, ওটা হচ্ছে 40 টাকা, সাথে পোড়া রুটি নিলে 70 টাকা কম্বো। আর একটা হচ্ছে রসমালাই চা, ওটা 50 টাকা, পোড়া রুটি নিলে ওটা 80 টাকা, আর নর্মাল দুধ চা আছে ওটা 20 টাকা।